অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সুদীপা আর তার বন্ধুরা ডেড বডি কাটার ক্লাস করতে থাকে। অন্যদিকে কুন্তলা রিতমের কাছে এসে সুদীপার বিরুদ্ধে উস্কে চলে যায়। এরপর সুদীপার ক্লাস হয়ে গেলে বেরোনোর সময় রিতমকে দেখে বলে, স্যার সেদিনের জন্য thank you. Ritam বলে, তুমি আমার সাথে কলেজের পাশের ক্যাফেতে দেখা করতে পারবে? সুদীপা বলে, কোনো গুরুত্বপূর্ণ কিছু? রিতম বলে, হ্যাঁ তোমাকে নিয়ে। সুদীপা বলে, ঠিক আছে আমি আসবো। তারপর সুদীপা ক্যাফেতে আসলে রিতম সুদীপার হাতে ফুলের বুকে দিলে কুন্তলা আড়াল থেকে ভিডিও করে আদিত্যকে পাঠিয়ে দেয়। এটা দেখে আদিত্য বলে, আমাকে এই ভিডিওটা কে পাঠালো? আমাকে এই ভিডিওটা পাঠাবে বলেই কি তার এত ব্যবস্থা? এরপর রিতম সুদীপার হাতে একটা কার্ড দিয়ে বলে, এটা রাখুন, এই হোস্টেলে আপনি থাকতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। সুদীপা বলে, thanks, আপনি আমার জন্য এত ভাবছেন। এই কথাটা আদিত্য শুনতে পেয়ে সেখান থেকে চলে যায়। তারপর রিতম বলে, আমি জানি আপনার সাথে আপনার হাজবেন্ডের সম্পর্ক ভালো না। সুদীপা বলে, আপনি ভুল জানেন, আমার হাজবেন্ড আমার প্রতি সবসময় সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে। রিতম বলে, তাহলে সেদিন আপনার হাজবেন্ড ওই রকম ভাবে কথা শোনালো? সুদীপা বলে, ওই সিচুয়েশনে কারো মাথা ঠিক ছিল না, আর পরিবারে এরকম একটা ঘটনা ঘটে গিয়েছে, কিন্তু উনি আমার খুব কেয়ার করে। রিতম বলে, চলুন আপনাকে বাড়ি পৌঁছে দেই। সুদীপা বলে, আমি যদি আপনার থেকে এত অ্যাডভান্টেজ নেই তাহলে সবাই কি ভাববে বলুন তো? রিতম বলে, এই কার্ডটা রাখুন, কাজে লাগবে। সুদীপা কার্ডটা নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে পরমা বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর অভ্র সেটা দেখে আপন মনে বলে, আমি তোমাকে মুক্ত করলাম। এদিকে সুদীপা আদিত্যকে দেখতে না পেয়ে অটো আসলে অটোতে উঠে সেখান থেকে চলে যায়। সেই মুহূর্তে একজন বয়স্ক মহিলা থেকে টাকার ব্যাগ ছিনিয়ে পালিয়ে যাওয়ার সময় আদিত্য তাদের বাধা দিয়ে ব্যাগটা চাইলে তারা কোনো কথা না শুনে আদিত্যর উপরে অ্যাটাক করতেই আদিত্য তাদের বেধড়ক মারধর করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো comment করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।